Hello friend, good morning and welcome back to my channel. তো দেখছো সকালবেলায় এখন বাজে সকাল 6টা। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করেছি। তো চলো ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো। তো চলো দেখতে থাকো। এই যে দেখছো ঘরটার মুছে নিচ্ছি, মুছে নিয়ে এই মুহূর্তেই রান্নাটা বসিয়ে দেবো, যেহেতু বেলা হয়ে গেছে অনেকটা। তো মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, তো তার জন্য আমি ভিডিওটা তাড়াতাড়ি করে সরি ভিডিওটা বলছি, আমি খুব তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। তো এই যে দেখছো রান্নাঘরটা আগে মুছে পরিষ্কার করে নিচ্ছি, যদিও কালকে রাত্রিরে মোছা ছিল, বাট তাও ইঁদুর টিঁদুর তো হেঁটে গেছে, সে খালি পায়েই হাঁটুক আর জুতো পরেই হাঁটুক, বাট হেঁটেছে তো, ওই জন্য রান্নাঘরটা আরেকবার করে মুছে নিলাম। তো নেওয়ার পরে এবারে রান্নাটা বসিয়ে দেবো, নিয়ে করে নিয়ে মানে সরি রান্নাটা সেরে নিয়ে স্কুলে চলে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। মা তো এই যে দেখছো, বাসন মেজে এসেছি, বাসন মেজে এসে সমস্ত বাসন টাসন সব রেখে দিয়ে সমস্ত যে যেখানকার জিনিস তাকে সেখানে রেখে দিলাম। দিয়ে এই যে গামলায় জল টল ফেলে দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। অলরেডি রান্না হাফ হয়েও এসছে। তো ভিডিওটা কোথাও গিয়ে যদি একটু ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো চলো, টাটা।